নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বেগুন দিয়ে একটা নতুন রেসিপি বানিয়েছি আজ। ঘরে বেগুন থাকলে ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিন, খেতে দারুণ লাগবে। এখানে কেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ, টমেটো একসাথে মিক্সিতে দিয়ে দিচ্ছি। মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। আর এদিকে ঘরে ছিল চিকন চিকন লম্বা বেগুনগুলা ভুট্টা সহ মধ্যের দিকে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, বেগুনটাও ভাজবো আর ওই তেলেই রান্নাটা হয়ে যাবে। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো করে গরম করে নিলাম। আবার লবণ আর হলুদ মেখে রাখা আস্ত বেগুনগুলো তেলের মধ্যে নিয়ে হালকা ভেজে নিচ্ছি। এভাবে ছোটো ছোটো বেগুন হলে আস্ত বেগুন দিয়ে বানালে দেখতেও ভালো লাগে, টেস্টটাও ভালো হয়। সব বেগুনগুলো একসাথে হচ্ছে না, তাই প্রথমে চারটা দিয়ে দিলাম, আরও একটা দিয়ে দিয়েছি। কড়াইটা একটু চ্যাপটা হলে ভালো হতো, যেহেতু চ্যাপটা নয় তাই একটু অসুবিধে হচ্ছে। উল্টে দিচ্ছি হাত দিয়ে, বুটাটা ধরে এইভাবে হাত দিয়ে উল্টে দিচ্ছি। বুটা ধরে উল্টানে অসুবিধে হচ্ছে না, যেহেতু ভুট্টাগুলো বেশি গরম হয় নাই। উল্টিয়ে নামিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যে বাকি যে বেগুনগুলো ছিল এগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলো খুব ভালো ছিল, একদম কচি, আর একটা পোকাও নেই বেগুনের মধ্যে। এরকম ফ্রেশ বেগুন হলে এভাবে একটা রেসিপি বানিয়ে নিতে পারেন। এটাকেও আমি উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন, হাত দিয়ে এভাবে ধরে ধরে উল্টে পাল্টে দিচ্ছি। এটাকেও এভাবে উল্টে পাল্টে নামিয়ে নেব। বেশি ভাজতে হবে না বেগুন। ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছি কালো জিরা, কাঁচা লঙ্কা। এখানে দুইটা কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে দিয়েছি। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি, যেটা মিক্সিতে বানিয়েছিলাম, আদা, পেঁয়াজ, রসুন আর টমেটোর পেস্টটা। এর সাথে গুঁড়া মশলাগুলাও দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি হলুদের গুঁড়া, এবার দিচ্ছি জিরে গুঁড়া, ধনে গুঁড়া আর লাল লঙ্কার গুঁড়া দিচ্ছি। এটা বেশি ঝাল ঝাল হবে না রেসিপিটা, তাই লাল লঙ্কার গুঁড়াটা একটু কমই দিয়েছি এখানে। পরিমাণ মতো লবণটাও দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে, যাতে টমেটো পেঁয়াজ সবগুলা খুব সুন্দরভাবে কষানো হয় আর এর মধ্যে কোনো কাঁচা ভাব না থাকে। এইভাবে কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই রেসিপিটা রুটির সাথে খেতেও ভালো লাগে, গরম গরম ভাতের সাথেও ভালো লাগে খেতে। এবার কুচিয়ে রাখা একটা ছোটো সাইজের পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন এর মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়েও ভালো করে মশলাটাকে এখন কষাবো। আর বেশি ঝাল হলে ভালো লাগবে না এই রেসিপিটা, একটু কম ঝাল দিয়ে বানাচ্ছি। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, মশলা থেকে তেল ছেড়ে আসছে। আরও কিছুক্ষণ কষাবো, একদম শুকনো শুকনো করে নেব কষিয়ে। কালারের জন্য এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়াটা এক চামচ দিয়ে দিচ্ছি, এতে করলে কালারটাও সুন্দর আসবে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়াটাও দিয়ে আর একটু সময় কষিয়ে নিচ্ছি। দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এইভাবে কষাতে হবে মশলাটা, তবে এই মশলার মধ্যে কোনো মশলারই কাঁচা গন্ধ থাকবে না। খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আমি সকাল দিকেই রান্না করছি, এই টাইমে আমার কিচেনে সানলাইটটা খুব বেশি পড়ে, তাই কালারটা বোঝা যাচ্ছে না, একদম হোয়াইট হয়ে যাচ্ছে। মশলার কালারটাও ডার্ক হচ্ছে না। মশলা কষানোর এই পর্যায়ে জল দিয়ে দিলাম, আর একটু জল লাগবে। আর একটু জল দিয়ে ভালো করে ফুটাতে হবে। এবার খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে মশলাটাকে। দেখুন খুব ভালোভাবে ফুটছে। যখন এইভাবে ফুটবে তখন এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলা দিয়ে দিচ্ছি।
আস্ত বেগুন যখন থালায় পরিবেশন করবেন দেখতেও ভালো লাগবে বেগুনটা। সব বেগুনগুলোই এইভাবে দিয়ে দিচ্ছি। যারা বেগুন খেতে পছন্দ করেন না ওনারাও এইভাবে একবার এই বেগুনের রেসিপিটা বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। বেগুন যে প্লেটে রেখেছিলাম প্লেটটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। এবার দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রাখবো। একটু ঢাকা দিয়ে রেখেছি এর জন্য যাতে বেগুনের ভুট্টার সাইডের যে অংশটা এটা একটু শক্ত আছে, এটা নরম হয়ে যাবে। খুব সুন্দরভাবে হয়ে এসছে। এতটুকু গ্রেভি রাখবো। আর নামানোর আগে সামান্য গরম মশলা দিয়ে দিচ্ছি। এইভাবে গরম মশলা দিলে গন্ধটাও খুব সুন্দর আসবে এই রেসিপির। আমার এই বেগুনের রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটা। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, এতে করে যখন এরকম নতুন নতুন রেসিপি আমি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। তৈরি হয়ে গেছে বেগুনের একটা নতুন রেসিপি। উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। দেখুন খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও তেমনি সুস্বাদু এই রেসিপিটা। গরম গরম ভাত নিয়ে নিয়েছি থালাতে, আর ভাতের সাথে এই রেসিপিটা হলেই খাওয়া হয়ে যাবে। বেগুনটা পরিবেশন করে দিচ্ছি। একদম সফট হয়ে গেছে বেগুন। সামান্য গ্রেভিও দিয়ে দিচ্ছি উপর থেকে। এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আগামীতেও আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।